৭১-এর পর যারাই ক্ষমতায় গেল, আহা, দুঃখ যেন ওই অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। দেশের টাকাগুলি সব খালি, কানাডায় বেগমপাড়া, ইতালিতে বেগমপাড়া। ফেসবুকে একটা পোস্ট দিলে টিকটিকি বাহিনী তার পেছনে লেগে থাকতো। বিচার না হওয়া পর্যন্ত যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, পুনরায় একটা ফ্যাসিবাদ তৈরির একটা পথ তৈরি করে ফেললাম। সিংহভাগ সময় যারা দেশ পরিচালনা করেছে তাদেরকে বোধহয় আর বাংলাদেশের মানুষ আগামীতে দেখতে চায় না। ১৬ বছরের প্রজ্বলিত আগুন ১৬ মাসেও আসলে খুব সহজে দমে যাওয়া খুব কঠিন বোধ হয়।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আপনারা জানেন, আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি রাজনৈতিক বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে আসলে কেমন রাজনৈতিক পরিবেশ দেখতে চাই। আজকে আমরা একটু ভিন্ন লাইনে গিয়ে আলোচনা করব যে আসলে এই দেশ গঠনে যুবকরা কি ধরনের ভূমিকা রাখতে পারে এবং কি হলে আসলে আমরা যেই সুন্দর স্বপ্নীল বাংলাদেশ চিন্তা করছি সেই বাংলাদেশকে আসলে গড়ে তুলতে পারবো, স্বপ্নের বাংলাদেশ, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব আতিকুর রহমান মুজাহিদ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে স্বাগতম এবং আপনাদের দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আতিক ভাই, আমি একটু শুরুতেই জানতে চাই, বর্তমানে বাংলাদেশের রাজনীতি, যে চলমান রাজনীতি, আসলে কিভাবে মূল্যায়ন করবো, আপনি কেমন মনে করছেন?
আসলে ২৪-এর গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষের এবং সচেতন দেশপ্রেমিক নাগরিকদের একটা ভিন্ন প্রত্যাশা ছিল। সম্ভবত সেই প্রত্যাশাটা রাজনৈতিক দল হিসেবে আমরা পুরোপুরি পূরণ করতে পারিনি। সবার ভিতরে একটা উদ্বিগ্নতা, উৎকণ্ঠা এখনও বিরাজ করছে। সম্ভবত এখনও একটা জনগণের কাঙ্ক্ষিত সরকার যদি ক্ষমতায় যায়, তখন বোধহয় জনগণ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে বলে আমরা মনে করি।
আচ্ছা, এই যে ধরেন আপনি যেটা বলছেন যে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার যেই সরকার, সেই সরকার আপনি এখনো পান নাই, বা নির্বাচিত সরকার আসলে আপনি আমি যতটুকু মনে হয় যে সেটা আপনি বুঝিয়েছেন। দেশ গঠনে আসলে এই যে সরকারের পাশাপাশি যেই সরকারই আসুক না কেন, যদি যুবকরা আবার ওইভাবে কাজ না করে, সেক্ষেত্রে আসলে কিভাবে কি করতে পারে? দেশ গঠনে আসলে যুবকরা কি ধরনের ভূমিকা রাখতে পারে?
পৃথিবীর যে কোনো পট পরিবর্তন, ইতিবাচক কিংবা নেতিবাচক, যে কোনো পরিবর্তনের পিছনে যুবকদের একটি যুগান্তকারী ভূমিকা থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটেও আপনি ৫২-তে দেখেন, ৭১-এ দেখেন, ইভেন ২৪-এর গণ অভ্যুত্থানেও যুবকদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্ববহ একটা ভূমিকা তাদের ছিল। তো সেই জায়গাটাতে আমরা পরিপূর্ণ আশাবাদী। বাংলাদেশের এই উপমহাদেশে আমাদের কাছে মনে হয়েছে এদেশের মাটি ও মানুষগুলো অনেক আবেগপ্রবণ, এবং যদি একবার ইতিবাচকভাবে জেগে ওঠে, তো আমরা দেখেছি যে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরেই ফেরে না। এবং এই যত দাবি আদায়ের সংগ্রাম হয়েছে সেগুলোতে যুবকদের ভালো ভূমিকা ছিল এবং আগামীর দেশ গঠনে আমরা মনে করি যুবকদের অত্যন্ত কার্যকরী ভূমিকা থাকবে বলে আমরা মনে করি।
আপনি যেটা বলছিলেন যে এই 24-এর আন্দোলনে যুবকদের আসলে একটা বড় ভূমিকা ছিল। তো এই যে 24-এর আন্দোলনে আপনি একজন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি, এই সভাপতি হিসেবে বা আপনার সংগঠন থেকে আসলে এই 24-এর আন্দোলনে কি ধরনের ভূমিকা আপনারা রাখতে পেরেছেন?
অত্যন্ত ধন্যবাদ আপনাকে। আপনি জেনে থাকবেন আমাদের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন। সহযোগী সংগঠন আমাদের এই সংগঠনের অগ্রযাত্রা হয় 28শে জুলাই 2016, মোর দ্যান 8 ইয়ার্স, এখন 9 বছর চলে আমাদের। তো গত বছর ছিল আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী, অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী ছিল আমাদের 19শে জুলাই বাইতুল মোকাররমে। তো একটা গুমোট এবং উত্তপ্ত পরিবেশ ছিল সেই সময়। তো সেই সময় মানুষ বের হতে পারতো না এবং ফ্যাসিবাদের যে উৎপীড়নের যে মাত্রাটা সে সময় ছিল তীব্র। আমরা সেটাকে কাটিয়ে আমাদের ঢাকা শহরের যুব আন্দোলনের সর্বস্তরের জনশক্তি, সচেতন যুবকরা সেই দিন নির্বিবাদে রাজপথে নেমেছে। এবং আপনি সোশ্যাল মিডিয়ায় এবং গুগলকেও জিজ্ঞেস করতে পারেন যে 19শে জুলাই ইসলামী আন্দোলনের ভূমিকা বা যুব আন্দোলনের ভূমিকা কী ছিল, আপনাকে নির্বিবাদ উত্তর দিবে আমাদের কাছে। যেটা আমরা যেটা দেখেছি যে পীর সাহেব চরমোনাই তার বক্তৃতায় একটা ঐতিহাসিক কথা বলেছেন ওই সময় যে হে নরপিশাচ, তুই আমার যুবক বা আমার ভাইকে কেন গুলি করলি? এটা একটা ঐতিহাসিক বাণী এবং সেটা কিন্তু 19শে জুলাই। এবং আমি সেই স্পটে ছিলাম, আমার এখনও সেই দৃশ্যপটটা চোখে ভাসে। মাথার উপর হেলিকপ্টার মুহুর্মুহু ঘুরছে, আওয়াজ করছে, এদিকে সাউন্ড গ্রেনেড আসছে এবং একটা পর্যায়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। পুলিশের উপর্যুপরি মানে তাদের যে আওয়াজ এবং তাদের এক পেশে যে আক্রমণাত্মক মনোভাব, এটা আমাদের জনগোষ্ঠী বা আমাদের যে উপস্থিতি যারা ছিল তাদের ভিতরে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, যার ফলে একটা সময় গিয়ে তারা আক্রমণ করে আমাদের উপরে এবং ছত্রভঙ্গ হয়। এবং সেই সময় আমাদের বিপুল সংখ্যক ভাই আমাদের আহত হয় এবং একজনের তো এখানে গুলিবিদ্ধ হয়, একজন গলায় ঘাড়ে গুলিবিদ্ধ হয়। এবং ওই সময়টাতে আমরা খুব একটা ভয়ঙ্কর সময় অতিবাহিত করেছি। এটা গেল ওই শুরুর কথা বলছি আমি। তো তখন থেকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশেই মানে স্বঘোষিত স্বব্যানারে সামনের সারিতে থেকে এই জুলাই সংগ্রাম, এই জুলাই বিপ্লব যেটাই বলি, এটা পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে আপনাদের উপরে হেলিকপ্টার ঘুরছিল, মুহুর্মুহু বিভিন্ন জায়গাতে আসছিল, তো এইটা কি আসলে এই হেলিকপ্টার কি আপনাদেরকে কেন্দ্র করেই ঘোরাঘুরি করা, নাকি কোনোভাবে অন্য কোনো পরিস্থিতি অবজারভেশন করার জন্য তারা আসলে ঘোরাঘুরি করছে?
না, এই সময়টাতে তো রাজধানীর সব জায়গায় পুলিশ মোতায়েন ছিল ব্যাপকভাবে, আর আমাদের গণজামায়াতে বিপুল সংখ্যক আমাদের জনগোষ্ঠীর উপস্থিতি, মুহুর্মুহু মিছিল হচ্ছে, সবার ভিতরে ফ্যাসিজম পতনের জন্য একটা উত্তাপ কাজ করছে আমাদের জনগোষ্ঠীর মাঝে। এই সময় আমরা দেখছি যে আমরা তো দেখছি আমাদেরকে ফলো করেই কিছুক্ষণের মুহূর্তে মুহূর্তে একটা হেলিকপ্টার যখন ঘুরে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা বাইতুল মোকাররমের সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলছি আর উপরে হেলিকপ্টার ঘুরছে, এবং যে আবার যে রাউন্ডটা দিচ্ছে বেশি সময় নিচ্ছে না, তো আমাদেরকে ঘিরেই তারা টহল দিচ্ছে। এবং আপনি দেখেছেন যে দুঃখজনকভাবে হেলিকপ্টার থেকেও আমাদের সাধারণ মানুষ, শিশু সেই সময়টা কিন্তু নিরাপদ ছিল না।
এই যে আসলে এমন পরিস্থিতি আসলে আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেই সরকার দায়িত্ব নিয়েছে, আসলে এই স্বপ্ন বাস্তবায়নে সরকার কি ধরনের ভূমিকা পালন করছে?
আসলে এই সরকার তো আমরাই বসিয়েছি, সরকার তো মূলত আমাদের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় আছে। তো আসলে ১৬ বছরের প্রজ্বলিত আগুন ১৬ মাসেও আসলে খুব সহজে একেবারে দমে যাওয়া খুব কঠিন বোধ হয়, একটু সময় লাগছে। তো আমাদের আন্দোলনের মোহতারাম আমির উনি বারবার বলেছেন যে আমরা ১৬ বছরে সব স্ট্রাকচারগুলি যেভাবে ডিস্ট্রয় করে ফেলেছে হাসিনা, পতিত সরকার, বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, সব জায়গাগুলিতে, তো এটাকে রিফর্ম করা একটু সময় দেয়া দরকার ছিল। আগামীতে যারা আসবে তাদের জন্যও ভালো হতো, যেই আসুক না কেন। এই একটা ভঙ্গুর পরিবেশে যেই আসুক কাটিয়ে উঠতে তার জন্য ধকল পেতে হতো। তো এই জন্য হুজুর আমাদের আমির বলেছেন বারবার যে যৌক্তিক সময় দেওয়া উচিত, এই রিফর্মগুলি করে এরপরে একটা পরিবেশ তৈরি হয়ে গেলে জনগণের সরকার চলে আসতো। তো সেই জায়গাটা থেকে আপনি যেটা বললেন যে কতটুকু আশা প্রত্যাশা পূরণ হয়েছে, আমার মনে হয় যে জনগণের ভিতরে অ্যাটলিস্ট এতটুকু হয়েছে যে তারা একটু স্বস্তির সাথে নিঃশ্বাস ফেলতে পারছে। স্বাধীনভাবে তো কথাই বলা যেত না, ফেসবুকে একটা পোস্ট দিলে টিকটিকি বাহিনী তার পেছনে লেগে থাকতো, এবং কেউ যদি গ্রেফতার হতো তার পরিবার ধরেই নিত হয়তো বা সে গুম অথবা আয়নাঘরে। এই পরিবেশ থেকে তো অন্তত বাঁচতে পেরেছে দেশের জনগণ। এই যে এটুকু তো উন্নতি হয়েছে। দ্রব্যমূল্যের দাম আমরা দেখেছি রমজানে নিয়ন্ত্রণের মধ্যে ছিল, আমরা অনেক ইতিবাচক দেখছি, কিন্তু তারপরেও যে পরিপূর্ণ যে একটা ব্যবস্থা বাংলাদেশের মানুষদের জন্য সেটা এখনো হয়নি। এটা
আপনার কাছে আমার একটা প্রশ্ন, যেন আপনি একটা ইসলামী আন্দোলনে আসলে নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশে আমরা আমাদের বিশেষ করে অভিভাবকের এরকম চিন্তা করে যে আসলে আমাদের অনেক ছেলেমেয়ে এখন বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনের সাথে বা বিভিন্ন জিনিসের সাথে জড়িত হয়ে তারা তাদের মানে জীবনটাকে এক ধরনের মানে অন্যায়ের সাথে আপোষ করে নিচ্ছে বা অন্যায়ের সাথে মিশে যাচ্ছে। এই যে তাদেরকে এই জায়গা থেকে ফিরিয়ে আনার জন্য একজন ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে আসলে কি চিন্তা আপনি করছেন যুবকদেরকে নিয়ে?
খুব চমৎকার প্রশ্ন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমরা ৯ বছরে আমরা সারা বাংলাদেশের জেলা, ইউনিয়ন, ওয়ার্ড, থানা, তৃণমূল ইউনিট পর্যন্ত আমরা আমাদের দাওয়াতটা দিয়েছি, আমাদের বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি। তো ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমরা মনে করি যে বর্তমান বা ইতিপূর্বে বৃহৎ রাজনৈতিক দলগুলির যে যুব সংগঠন, ছাত্র সংগঠন, তাদের কিন্তু লালন পালনই করা হয় তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করবার জন্য অথবা তাদের কাউকে নামানোর জন্য। কিন্তু ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কমপ্লিটলি ডিফারেন্ট ওয়েতে বাংলাদেশের যুব সমাজের মাঝে যুবকদেরকে একটা মডেল, অর্থাৎ একটা আদর্শ নাগরিক গড়ে তোলবার জন্য কাজ করছে। আমরা দায়িত্ব নিয়ে, চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হলো আদর্শ যুবক গড়ার কারখানা। Because of, আমি আপনাকে চ্যালেঞ্জ কেন দিলাম, আমার যুব সংগঠনে আপনি কোনো নেশা তো দূরের কথা, যে কোনো ধরনের মাদক, যে মানব বিধ্বংসী যে সমস্ত উপাদান রয়েছে, এগুলো আমাদের স্ট্রাকচারে নাই, শরীরে নাই, সিস্টেমে নাই। টপ টু বটম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের যুবকরা কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত না, আমাদের যুবকদের মধ্যে কোনো অসততা নাই, পারিবারিক বন্ধন আমাদের যুব সমাজের মজবুত, নিয়ম শৃঙ্খলা আমাদের যুব সমাজের মধ্যে রয়েছে। অর্থাৎ আপনি যে একটা বাবা মা হিসেবে প্রত্যেকটা বাবা মা সচেতন গার্ডিয়ান চায় তার সন্তানকে যেন আদর্শ ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে, যুব আন্দোলন বাংলাদেশ কিন্তু সেই কাজটাই করছে। একটা পরিবারে হয়ে কাজ করছে, দেশের জন্য কাজ করছে এবং বাংলাদেশের জন্য কাজ করছে। যদি আমরা আদর্শ নাগরিক গড়ে তুলতে পারি, এই যুবকরা আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে। সেটা তৃণমূলে দিবে, হাটে বাজারে দিবে, গ্রামে গঞ্জে দিবে, ইউনিয়ন পরিষদে দিবে, থানায় দিবে, প্রশাসনে দিবে। আমাদের দেশ একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে, দেশ উন্নতির শিখরে পৌঁছে যাবে। এই কাজটা ব্যাকএন্ডে যুব আন্দোলন সুনিপুণভাবে কাজ করে যাচ্ছে।
এই যে ধরেন যুব আন্দোলন, আপনি যেটা বলছেন যে একটা আদর্শ মানুষ হিসেবে তৈরি করার জন্য আপনারা কাজ করছেন, এইটা কি আসলে আপনারা শুধু মাদ্রাসা কেন্দ্রিক নির্ভর নাকি মাদ্রাসার গণ্ডি বের হয়েও মানে থেকে বের হয়ে আপনারা কাজ করছেন?
না, আসলে আপনি মাদ্রাসা বললে শিক্ষা প্রতিষ্ঠান বোঝায়। যখন আমাদের যে সমস্ত স্ট্রাকচারাল অর্গানাইজেশন রয়েছে, বিশেষ করে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোর দেন 10 অর্গানাইজেশন যেগুলো মোটামুটি হাইলাইটেড, তার মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রয়েছে, যারা ক্যাম্পাস ভিত্তিক এবং সারা বাংলাদেশের জেলা, থানা, ইউনিয়নে কাজ করছে। শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক তাদের কার্যক্রম, যারা স্টুডেন্ট তাদেরকে নিয়ে তাদের কার্যক্রম। আমরা যারা যুবক, আমাদের এখানে শিক্ষার্থী থাকাটা বাঞ্ছনীয় না, আমরা নিরুৎসাহিত করি। যারা শিক্ষার্থী তাদের জন্য ডিফারেন্ট প্ল্যাটফর্ম রয়েছে। আমরা যারা শিক্ষা জীবন শেষ করেছে, যারা দেশকে নিয়ে ভাবছে, পরিবারের দায়িত্ব গ্রহণ করেছে, ইয়ং এবং তারুণ্যে যাদের ভিতরে রয়েছে এবং যারা দেশকে নিয়ে ভাবছে, আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। সুতরাং আমাদের পরিমণ্ডলটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং আমাদের
আমি আসলে যেটা বলছি শিক্ষা প্রতিষ্ঠান না, যে ইসলামী শিক্ষায় শিক্ষিত যারা ইতিমধ্যে হয়ে গেছেন তাদেরকে নিয়ে কি আপনারা কাজ করছেন, নাকি জেনারেল শিক্ষার্থী যারা যুবক তাদেরকে নিয়ে আপনারা কাজ করছেন?
হ্যাঁ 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 না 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 না, আমাদের এখানে যে কোনো ধরনের যুবক, অর্থাৎ মাদ্রাসায় পড়াশোনা করেছে এমনটা নয়, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সব ধরনের আমাদের প্ল্যাটফর্মটাই এমন। ছাত্র আন্দোলনে আপনি দেখবেন আমাদের ছাত্র সংগঠনে সেখানেও সব শিক্ষাধারার শিক্ষার্থী রয়েছে এবং আমাদের যে রাজনৈতিক যুব সংগঠন এখানেও ত্রিধারা শিক্ষার্থী রয়েছে। যেমন পার্সোনালি আমি নিজেও মাদ্রাসায় কখনো পড়াশোনা করিনি, তো সুতরাং আমার মতো এরকম হাজার হাজার জনগোষ্ঠী রয়েছে যারা চেষ্টা করে ব্যক্তিগত জীবনে সুন্নাহ পরিপালন করতে এবং আদর্শ জীবন গঠনে করতে, যাতে আগামীতে বাংলাদেশকে ভালোভাবে গড়ে তোলা যায়। তো এরকম আমাদের সারা বাংলাদেশে এই সমস্ত নেতৃত্ব ছড়িয়ে রয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে বাংলাদেশের রাজনীতিতে দুই ধরনের রাজনীতি আসলে আমরা করি, একটি হলো ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন ক্ষেত্রে রাজনীতি করা, আর একটা হলো ধরেন জেনারেল রাজনীতি। এই রাজনীতিতে আসলে সাম্প্রতিক সময়ে বিশেষ করে ৫ আগস্টের পরে একটা ঘটনা ঘটছে যে ইসলামী দলগুলো সব এক হয়ে আন্দোলন করবে বা আগামী নির্বাচন তারা একসাথে অংশগ্রহণ করতে চায়। এই বিষয়ে আপনাদের দলের অবস্থানটা আসলে কি?
গিয়াস ভাই, আসলে খুব দুঃখজনক একটা বিষয় হলো, আমাদের দেশের জনগণ কিন্তু স্বাধীনতার পর আজকে ৫৪ বছর পার হয়েছে, যে সমস্ত দল ক্ষমতায় এর আগে গিয়েছিল তাদের শাসন কিন্তু দেখেছে, তাদের পরিচালন ব্যবস্থা সম্পর্কে আমাদের দেশের মানুষ কিন্তু অবগত। তো আমাদের পারসেপশনে এবং জনগণের অ্যানালাইসিস বলে যে তারা কিন্তু তৃপ্ত না ইতিপূর্বে যারা দেশ পরিচালনা করেছে। সুতরাং জনগণের মাঝে আমরা প্রবলভাবে প্রকট আকারে যেটা দেখেছি, ভিন্ন কিছু তারা চায়। বিশেষ করে এদেশের সিংহভাগ জনগণ যে সেন্টিমেন্ট লালন করে, এদেশের মানুষ একটা সুন্দর দেশ চায়। বিশেষ করে স্বাধীনতার যে দাবিগুলো ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এগুলিকে ধারণ করে যারা রাজনীতি করে তাদেরকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায়। সুতরাং আমরা মনে করি যে এদেশের জনগণ সিংহভাগ সময়ে যারা দেশ পরিচালনা করেছে তাদেরকে বোধহয় আর বাংলাদেশের মানুষ আগামীতে দেখতে চায় না। আগামীর বাংলাদেশ দেখতে চায় এমন কাউকে যার অতীত পারফরমেন্স পলিটিক্যালি দেশের জন্য ছিল, যে রাজনীতি জনগণের ছিল, মানুষের জন্য ছিল, তাদেরকেই দেখতে চায়।
আচ্ছা, এই যে তাদেরকে আপনি যেটা বলছেন যে আসলে অতীতে যারা দেশ পরিচালনা করছে, যে বিভিন্ন ধরনের অপকর্ম তারা করেছে, সেটি এরকম লোক তারা দেখতে চায় না। আপনারা আসলে কি ক্যাপাবল যে আপনি মনে করেন যে দেশ যদি জনগণ আপনাদেরকে ভোট দিয়ে দেয়, আপনারা কি দেশ পরিচালনা করতে পারবেন ইসলামী দলগুলো, সেটা হিসেবে সম্ভব?
হ্যাঁ, কেন না?
সেই ধরনের জনশক্তি আপনাদের আছে?
না, জনশক্তি দিয়েই তো দেশ পরিচালনা করতে হবে না। জনশক্তির প্রয়োজন একটা ম্যান্ডেট নেবার, দেশ পরিচালনা করা। আমাদের যে ইউনূস সরকার ক্ষমতা পরিচালনা আছেন, তো উনি তো আগে প্রি প্ল্যান ছিল না ওনার, ১ বছর আগে বা ২ বছর আগে উনি জানতেন না যে আজকে প্রধান উপদেষ্টা উনি হবেন। তো আমাদের প্রশাসন বলেন, আইন বিভাগ বলেন, সচিবালয় বলেন, এগুলো তো রাতারাতি পরিবর্তন করা সম্ভব না। সিস্টেম তো থাকবে, বাকি এখানে মূল যে জায়গাটা লিডারশিপ, এই জায়গাটা যদি চেঞ্জ আসে এটার প্রভাব একদম তৃণমূল পর্যন্ত ছড়িয়ে যাবে। বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, সচিবালয় বলেন, এই চেঞ্জগুলি আসলে দেশের মানুষ উপকৃত হবে। আমাদের জনগোষ্ঠী দিয়েই যে পরিচালনা করতে হবে ডাজন্ট ফ্যাক্ট, এটা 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 ম্যাটার করে না। ম্যাটার হলো কোন আদর্শটা পলিটিক্যালি পাওয়ার অ্যাডাপ্ট করছে, এটা গুরুত্বপূর্ণ।
এখন আমি দল গেলেই যে আমার দলীয় লোকজনদেরকেই পদায়ন করতে হবে, এটা একটা ক্ষুদ্র চিন্তা। ইসলামী আন্দোলন বাংলাদেশটা মনে করে যোগ্য মানের যারা, you are most welcome দেশ পরিচালনার জন্য, he is qualified, এটা আমরা মনে করি।
আচ্ছা, আমরা যেটাতে ছিলাম যে জোট নিয়ে, আসলে জোট নিয়ে আপনি যেটা বলছেন বিকল্প দেখতে চায়, বিকল্প সেটা কি আপনি এককভাবে আপনারা নির্বাচন করে আসতে চান, নাকি জোটবদ্ধভাবে ইসলামী দলগুলোর সাথে ঐক্যমতের ভিত্তিতে আসলে আপনারা সেই নির্বাচন, আগামী নির্বাচনটা করতে চান?
জি, আসলে বাংলাদেশে প্রেক্ষাপটে যেহেতু সিংহভাগ মানুষ আমাদের দেশের ধর্মপরায়ণ এবং ইসলাম লালন পালন করে, জন্ম থেকে মৃত্যু অবধি বাংলাদেশের মোর দ্যান 92% 90% মানুষ আমাদের ধর্মীয় কালচারে অভ্যস্ত। সেটা কেউ প্র্যাকটিসিং, কেউ নন প্র্যাকটিসিং, বাট ধর্মটাকে আমাদের দারুণভাবে প্রভাবিত করে। তো এই যেহেতু সিংহভাগ মানুষ ইসলাম লালন করে, সঙ্গত কারণে এদেশে ইসলামিক অনেকগুলি দল রয়েছে। তো এটা একদিকে ভালো, অনেকগুলি দল রয়েছে, দলগুলি অনেকগুলি থাকার কারণে বৈচিত্র্য অনেক রয়েছে, এক এক দল এক একভাবে তার আদর্শ তুলে ধরছে। আবার আরেক দিকেও জনগণের মাঝে একটা দুঃখ আছে যে আমরা আগামীর দেশ পরিচালনার জন্য কার ব্যাপারে সিদ্ধান্ত নেব, এটাও একটা তাদের জন্য চ্যালেঞ্জ হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এইটা নিয়ে খুব ভালোভাবেই কাজ করছে। তো আপনি ইতিমধ্যে মিডিয়াও দেখে থাকবেন, আমরা আমাদের দলের আমির পীর সাহেব চরমোনাই বারবার অ্যানাউন্স করছে যে আমরা ইসলামী দলগুলিকে অ্যাকুমুলেট করে, মাইগ্রেট করে, অথবা আমরা এটাকে বলি একসাথে হয়ে সারা বাংলাদেশে আমরা এমন কোনো পরিস্থিতি তৈরি করতে পারি কিনা যেন জনগণ ভোট দেওয়ার ক্ষেত্রে দ্বিধা তার তৈরি না হয়, অর্থাৎ ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে। এই ব্যাপারে ইসলামী আন্দোলন কাজ করে যাচ্ছে এবং আমার মনে হয় শেষ অবধি বোধহয় এটা ইনশাল্লাহ জনগণের প্রত্যাশাটা পূরণ হবে।
৫ আগস্টের পরে সবার ঐক্যমত্যের ভিত্তিতে আজকে এই বর্তমান সরকার দায়িত্ব নিয়েছেন। তিনটা বিষয়কে সামনে রেখেই তারা দায়িত্ব নিয়েছে। প্রথম হলো সংস্কার, পরে গণহত্যার বিচার, তারপর হলো নির্বাচন।
বিচার ব্যবস্থা, জি
এই যে নির্বাচনের সময় নিয়ে ইতিমধ্যে একটা ডেডলাইনও দিয়েছে।
জি জি জি।
আপনারা কি আসলে এই সময়ের মধ্যে, যেটা প্রথমে বলেছিলেন এপ্রিল মাস পর্যন্ত, ডিসেম্বর থেকে এপ্রিল, এখন সেটা চলে আসে প্রায় মোটামুটি ফেব্রুয়ারি মাস মধ্যে, এই বিষয়গুলো আপনারা আসলে কিভাবে দেখছেন বা আপনারা কবে নির্বাচনটা চান?
আমরা আমাদের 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 আসলে দৃষ্টিটা কিন্তু এই নির্বাচনের টাইম ফ্রেমটার দিকে না, আমাদের দৃষ্টিটা ছিল not only me, ইসলামী আন্দোলন বাংলাদেশ না, দেশের প্রতিটি সচেতন নাগরিক যারা জুলাই অভ্যুত্থানের ব্যাপারে ইতিবাচক প্রত্যাশা ছিল এই তিন বিষয়ের ব্যাপারে কতটুকু প্রগ্রেস হয়েছে, গণহত্যার বিচার হলো কিনা, সংস্কার হলো কিনা, প্রয়োজনীয় সংস্কার, এগুলো না হলে নির্বাচনটা নিয়ে এত তড়িঘড়ি করা আমাদের কিন্তু এত তাড়া ছিল না। তো যেহেতু আমাদের যিনি সরকারে রয়েছেন উনি উইলিংলি বলেছেন যে আমি জুন মাসের মধ্যে নির্বাচন দিব, আমরা এটা welcome জানিয়েছি, কারণ তাকে তো কাজ করার সুযোগ দেওয়া উচিত।
তো অনেক দেখলেন আপনি রাজনৈতিক একটা টানাপোড়েন গেল, এরপরে একটা পর্যায়ে আসলো। তো আমরাও সেই জায়গাটা থেকে বলতে চাই যে নির্বাচন টুডে টুমরো হবেই। হ্যাঁ, যে ক্ষমতায় যিনি আছেন প্রধান উপদেষ্টা, উনি তো লং টাইম সময় থাকবেন না, থাকতে পারার সুযোগ নাই। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটাও তাকে কাজ করে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, এনাফ টাইম তার দেওয়া উচিত তাকে। এই প্রবলেম তো এগুলি না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এই নির্বাচনটা আসলে পুনরায় একটা ফ্যাসিবাদ তৈরির একটা পথ তৈরি করে বলে আমরা মনে করি।
আচ্ছা, একটা বিষয় একটু জানি, ধরেন বিডিআর মানে আওয়ামী লীগ দায়িত্ব নেওয়ার পর থেকে বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বরের যেই গণহত্যা, তারপরে এরপর আরো অনেকগুলো জুলাই আগস্টের গণহত্যা, এই যে শাপলা চত্বর নিয়ে আসলে বলা হয় ইসলামী আন্দোলন বা এই ইসলাম কেন্দ্রিক যারা ছিল তাদের উপরে একটা বিশাল অত্যাচার চালিয়েছে, ওইটা নিয়ে কি আপনি আপনার দল থেকে বা আপনাদের সংগঠন থেকে কোনো ধরনের অভিযোগ কোনো জায়গায় দাখিল করেছেন বা বিচার?
গণহত্যা, না, ইসলামী আন্দোলন বাংলাদেশ শাপলা চত্বরের সমাবেশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবেই ছিল। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ওই সময়টাতে শাপলা চত্বরে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, ওই নেতৃত্বের মূল কাঠামোতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ওইভাবে ওই সময়কার নেতৃবৃন্দ তারা নিরুৎসাহিত করেছেন। তো যদ্দরুন আমাদের ব্যাপক নেতাকর্মী সেই জায়গাটাতে স্বতঃস্ফূর্ত থাকবার সুযোগ ছিল না, কিন্তু ইমানদার জনতা, আমরা যারা আমাদের নেতাকর্মীর ভিতরে যাদের ভিতরে ইসলামের প্রতি ভালোবাসা, দুর্বলতা, এরকম অনেক নেতাকর্মী আমাদের সেই আন্দোলনে ছিল। তো আন্দোলনের পর তো আসলে অনেকটা সময় চলে গেছে। এটা তো বেসিক্যালি হয়েছে হেফাজতে আন্দোলন, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে। তো এটার পুরো লিস্টটা করা বা এটার প্রকৃত বিচার চাওয়ার টোটাল রেসপন্সিবল কিন্তু হেফাজতে ইসলাম বাংলাদেশ। আমরা তো একটা পলিটিক্যাল অর্গানাইজেশন, তো হেফাজত ইসলামের বাইরে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন কখনো আলাদা লিস্ট করে গভর্নমেন্টের কাছে দিতে পারে না, তাহলে হেফাজত ইসলামের কার্যক্রমটা প্রশ্নবিদ্ধ হবে। এটা আমরা পারি না। আমরা হেফাজত ইসলামকে সহযোগিতা করতে পারি, ওনারা যদি আমাদের কাছে চাইতেন, বলতেন, আমরা হয়তো লিস্টে সহযোগিতা করতে পারতাম। বাট আমরা এককভাবে লিস্টটা তৈরি করা বা গভর্নমেন্টকে দেওয়া, এটা বোধহয় আমাদের হওয়া ঠিক হবে না, কারণ এটা লিডারশিপ ছিল তাদের কাছে, এটা হেফাজত ইসলাম বাংলাদেশের।
৫ আগস্টের পরে দায়িত্ব মানে সরকার দায়িত্ব গ্রহণের পরেই চট্টগ্রামের যেই মেয়র দায়িত্ব নিয়েছেন, পরবর্তীতে এখন আমাদের ঢাকা দক্ষিণের মেয়রও সেটা আদালতের রায়ের মাধ্যমে দায়িত্ব পালন করার চিন্তা করছেন। আপনাদের দলের আমিরও, নায়েবে আমিরও দায়িত্ব মানে নির্বাচন করেছেন বরিশালে।
হ্যাঁ, জি জি।
কোনো কারণে ধরেন শেষ পর্যন্ত যদি দক্ষিণের মেয়র হিসেবে শপথ গ্রহণ করায় সরকার, আপনারা কি পরবর্তীতে সেখানে এরকম কোনো দাবি নিয়ে যাবেন কিনা, বা আপনাদের কোনো দাবি আছে কিনা যে আমরা আসলে কোনো?
আসলে রাজনীতির তো একটা লক্ষ্যই থাকে জনগণের অধিকার প্রতিষ্ঠা, তো সেটার তো নিয়মকানুন আছে। আমরা দেখেছি যে ঢাকা দক্ষিণ মেয়রে আপিল হয়েছে এবং আপিলের পরিপ্রেক্ষিতে একটা রায় হয়েছে। রায় ঘিরে রায় পরবর্তী কেন্দ্রিক মেয়র সিটে বসা কেন্দ্রিক যে কাণ্ডগুলি ঘটেছে, এটা কিন্তু রাজনীতিতে একটা নেতিবাচক প্রভাব ফেলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই রাজনীতিটা করে না। নিয়মতান্ত্রিকভাবে যেটা করা দরকার, আমাদেরও মামলা হয়েছে, আপিল চলছে, এরপরে রায়ে যদি আসে অবশ্যই যৌক্তিকভাবে সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিবেচনা করবে, আর যদি রায় না হয় সেটাও ইসলামী আন্দোলন বাংলাদেশ পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেবে।
আচ্ছা, আমি একটু আরেকবার ওই যে জোট নিয়ে একটু কথা বলতে চাই। মাঝখানে একটু একটা আলাপ হয়েছিল যে আপনারা যুবকদের নিয়ে একটা জোট গঠন করতে চান, যুবক যে দলগুলো আছে, এইটার কার্যক্রম আসলে আপনারা কতটুকু এগিয়েছেন বা কোন পর্যায় পর্যন্ত আছে?
এখানে আমাদের আসলে ইচ্ছাটা ছিল এমন, বিশেষ করে বাংলাদেশের যারা যুবকদেরকে নিয়ে কাজ করছি আমরা, বিশেষ করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদের যুব সংগঠন এবি যুব অধিকার, এবি পার্টির যুব সংগঠন, যুব সংগঠন এবি যুব পার্টি, আমরা সহ অন্যান্য যে যুব সংগঠন রয়েছে, আমরা মিলে একটা দৃষ্টিভঙ্গি বা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলাম।
যুব অধিকার পরিষদ,
এই ভেবে আমরা স্টাডি করে দেখেছি ওয়ার্ল্ডের অনেকগুলি কান্ট্রিতে যুবকদের দাবি, যুবকদের অধিকার আদায়ের জন্য গভর্নমেন্টের সাথে একটা আর্গুমেন্ট প্ল্যাটফর্ম থাকে যে আপনি এই ইস্যুতে কাজ করছেন না কেন, এই ইস্যুগুলি নিয়ে কথা বলেন। যেমন আজকে বেকারত্ব তো অভিশাপে পরিণত হয়েছে। শুধু আপনি দল করেন, আপনি দলের জন্য ডেডিকেট থাকেন, যদি আপনার কপাল ভালো থাকে তো ভালো জায়গায় যাবেন। কেন তাকে দল করতে হবে কেন? তার মেধায় তো তাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল। এই প্র্যাকটিসটা দীর্ঘদিন আমাদের দেশে হয়ে আসছে। আমরা গভর্নমেন্টের কাছে একটা এই সমস্ত প্রতিনিধিত্বকারী সংগঠন যুবকরা মিলে একটা ভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করব। আমরা অনেক আলোচনা করেছি যে 16 বছরে গত 16,000 ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশে, সব ইস্যু নিয়ে তো আমরা কাজ করতে পারবো না। অ্যাটলিস্ট যেগুলো টপ, যেগুলো যুবকদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দেখেন আমরা ফ্যাসিবাদের সময় দেখেছি বগুড়ায় যুবক কি করেছে যে কি ভাতের খাবারের বিনিময়ে সে পড়তে চেয়েছে, এমন অবস্থা তৈরি হয়েছে। তো অর্থাৎ মানে কি একটা সংকটাপন্ন অবস্থা তৈরি হয়েছিল। তো যুবকদেরকে বলা হয় দেশ গড়ার কারিগর, যুবকদেরকে বলা হয় দেশের ভবিষ্যৎ, সেই যুবকদের এই পরিস্থিতি তৈরি হবে কেন? এই জন্য দেশের যে সমস্ত যুবকদের সংকট, এই সংকটগুলোকে হাইলাইট করে আমরা গভর্নমেন্টের কাছে আর্গুমেন্ট করব, দাবি আদায়ের জন্য কাজ করব। এটা নিয়ে আমরা উদ্যোগী হয়েছিলাম, কিন্তু দৈবক্রমে এটা আসলে এক সময় গিয়ে এটা আর আলোর মুখ দেখলো না। তবে আমরা মনে করছি যে এটা বোধহয় আবার হয়তো কাজ ব্যাকএন্ডে চলছে, বোধহয় ওদের ভবিষ্যতে এটা আবার আলোচনা আসতেও পারে।
আচ্ছা, এটা কোনো কারণে ধরেন আপনাদের যুবকদের মধ্যে জোট হলো না, কিন্তু যুবকদের আসলে দেশ গঠন বা যুবকদেরকে কর্মসংস্থানমুখী বা কর্মসংস্থান তৈরি করার জন্য বা উদ্যোক্তা তৈরি করার জন্য সেই ক্ষেত্রে কি আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো ধরনের যুব আন্দোলনের কোনো ধরনের পরিকল্পনা বা আছে কিনা বা করছেন কিনা কোনো কাজ?
খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন আপনি, আমি খুব ধন্যবাদ আপনাকে অন্তর থেকে দিই। আমাদের সাধারণত একটা সেশন আমাদের 2 বছরের, 2টা বছর মিলে আমাদের একটা সেশন চলে। এই সেশনের জন্য আমরা আমাদের প্রতিপাদ্যই নিয়েছি দক্ষ জনগোষ্ঠী তৈরি করা। কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে সার্টিফিকেট পাওয়ার পর কমপ্লিটলি কিন্তু সে মানে ইনকাম করার জন্য একদম ব্লাইন্ড থাকে। অর্থাৎ সে যখন পড়াশোনা করে ইউনিভার্সিটিতে অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সে স্বপ্ন দেখে এখান থেকে বের হওয়ার পর একটা অফিসে জয়েন করবে, রিভলভার একটা চেয়ার থাকবে, কলিং বেল চাপবে, পিয়ন আসবে, সিগনেচার করবে। বাকি টেকনিক্যালি কিন্তু আমাদেরকে ব্লাইন্ড করা হয়েছে। আমরা কোনো ধরনের কাজ সিগনেচার ছাড়া তেমন কিছুই পারি না। ইংরেজিতে অনার্স মাস্টার্স করছি, ইংরেজিতে কথা বলতে পারি না। আমরা ম্যাথে পড়াশোনা করছি, আমরা অঙ্ক বলতে পারছি না ভালোভাবে। বাংলায় আমরা পড়াশোনা করছি, শুদ্ধ ভাষায় কথা বলতে পারছি না। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু একদম জগা খিচুড়ি মার্কা করে রাখা হয়েছে। তো আমরা এটাতে রাতারাতি পরিবর্তন করা যাবে না। তো এই শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে আমাদের জনগোষ্ঠীকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই 2 বছরে বাংলাদেশের যুব আন্দোলন যারা করে প্রত্যেকটা জনশক্তিকে অবশ্যই অ্যানাদার এক্সট্রা এক্সট্রা কারিকুলামে স্কিল ডেভেলপ করতে হবে। হতে পারে ড্রাইভিং, হতে পারে ল্যাঙ্গুয়েজ ক্লাবে তার পার্টিসিপেশন থাকা, চাইনিজ ভাষায় কথা বলা, মাল্টি টাস্কিং, ফ্রিল্যান্সিং করা। অর্থাৎ আপনি কি পড়াশোনা কি, আমি অনার্স মাস্টার্স করেছেন, পাশাপাশি আর কি আছে, আমার আরও 5টা স্কিল আছে, you are welcome. যুব আন্দোলন এই জায়গাটাতে ফোকাস করছে এবং ইতিমধ্যে আমরা অলরেডি দুটো বিষয়ে কাজ করেছি, ল্যাঙ্গুয়েজের উপরে কাজ করেছি এবং আমরা ফ্রিল্যান্সিংয়ের উপরে কাজ করছি আমাদের সারা দেশের জনশক্তিকে নিয়ে। আমরা আশা করছি 2 বছরের মাথায় আমাদের জনশক্তি ইনশাল্লাহ কমপক্ষে 5 থেকে 10টা বিষয়ের উপরে তার স্কিল হবে এবং এরাই এই দক্ষ জনগোষ্ঠী কিন্তু দক্ষ শক্তিতে পরিণত হবে, দেশের সম্পদে পরিণত হবে, এটা আমরা মনে করি। এবং দুঃখজনক ভাই কি বলে, যখন দেশের বাইরে আমরা যাই, এই যুবক যারা যুবক তাদের আর্তনাদ গুতলে কলিজাটা ফেটে যায়। মানে তারা টাকা খরচ করে 6 লাখ 10 লাখ 8 লাখ টাকা খরচ করে ওই দেশে আসছে, এত ছোট ছোট কাজ করে এবং শুধু বলে ভাই আমি যদি ইংরেজিটা পারতাম, আমি যদি এই স্কিলটা পারতাম, আমি যদি এটা জানতে পারতাম, তার বেতন অনেক বাড়তো। শুধুমাত্র নন স্কিল ম্যান পাওয়ারগুলো পাঠানোর কারণে লোকগুলো দুর্বিষহ জীবনযাপন করছে। আমাদের এই জনগোষ্ঠীগুলি সে যুব আন্দোলন না করুক, আমাদের সাথে থাকবার কারণে সে স্কিল ডেভেলপ যদি করে আর সে যদি দেশের বাইরে যায়, তার ফ্যামিলি ভালো থাকবে, সে ভালো থাকবে, আলটিমেটলি দেশের মানুষ ভালো থাকলো। তো আমরা এই স্কিল ডেভেলপমেন্টের জায়গাটাতে দারুণভাবে ফোকাস দিয়েছি, এবার বিশ্বাস করে আমরা এটা পারবো ইনশাআল্লাহ।
আসলে আপনি একজন যুবক হিসাবে আগামীর বাংলাদেশটা আসলে কেমন দেখতে চান?
আমাদের আসলে দুঃখ যে বারবার আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন ভেঙে যায়। একাত্তরে অনেক স্বপ্ন নিয়ে দেশ ভাগ হলো, কিন্তু একাত্তরের পর যারাই ক্ষমতায় গেল, আহা, মানে দুঃখ যেন ওই অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। আমাদের দেশের জনগণ পাথর হয়েছে। বারবার আশা নিয়ে ক্ষমতায় পরিবর্তন হয়, কিন্তু জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। সবশেষে কি দেখলাম? দেশের টাকাগুলি সব খালি এবং আমাদের দেশের এমপি মন্ত্রীরা বুড়ো বয়সে যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, কানাডায় বেগমপাড়া, ইতালিতে বেগমপাড়া, এগুলো বানিয়েছে। অর্থাৎ আমাদের দেশটাকে নিয়ে যারা রাজনীতি করেছে ইতিপূর্বে, এর আগে, তারা বেসিক্যালি এটাকে একটা বিজনেসের একটা পার্ট হিসেবে নিয়েছে, ব্যবসা করেছে এবং এখান থেকে বেনিফিট নিয়েছে। দেশের মানুষের কথা ভাবে নাই। আমরা আমাদের এই দেশটাকে জনগণের বাংলাদেশ করে গড়ে তুলতে চাই। দেশের মানুষ যে কারণে উদ্বিগ্ন, উৎকণ্ঠা, মৌলিক অধিকার বিশেষ করে ফিরিয়ে আনবার জন্য এদেশের স্বাধীনতাকামী মানুষদেরকে স্বাধীনতা ফিরিয়ে আনতে চাই এবং বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র করবার জন্য আপনার স্বপ্ন দেখি এবং সেজন্যই আমরা কাজ করছি।
এতক্ষণ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। বাণিজ্য প্রতিদিনের সকল দর্শক শ্রোতাকে অনেক ধন্যবাদ, মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি রাজনৈতিক বর্তমান অবস্থা এবং আগামী দিন আসলে আমাদের করণীয় কি। আজকে আমাদের বিষয় ছিল যুবকরা আসলে দেশ গঠনে কিভাবে ভূমিকা রাখতে পারে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করেছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি জনাব আতিকুর রহমান মুজাহিদ। এতক্ষণ যারা আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীতে যারা এই অনুষ্ঠান দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।